আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। নতুন একটা ব্লগ নিয়ে আসছি, আশা করি খুব ভালো লাগবে। এই তো আমার সবচেয়ে পছন্দের ফুল, এত ঘ্রাণ। আমার আবার অনেক ঘ্রাণওয়ালা ফুলগুলো অনেক পছন্দ। ইতালিতে এই সময়টা যখন বাতাস আসে তখন কিন্তু এই ফুল, যেখানে আপনি দাঁড়াবেন ফুলগুলো ঘ্রাণ পাবেন। এই তো বাসায় মধ্যে প্রিপারেশন চলতেছে। আমি আমার ফ্রেন্ডদেরকে দাওয়াত দিব। ফ্রেন্ড মানে কি, আমার আশেপাশে আমার আমিরার যাদের বাচ্চাদের সাথে অনেক খেলাধুলা পছন্দ করে তাদেরকে বলবো। যেমন আমার মেয়ে মানে আমিরা অনেক চায় ওর সব ফ্রেন্ডরা ওর বাসায় আসবে। সব বাচ্চাদের কিন্তু একটা ইচ্ছা থাকে তার ফ্রেন্ডরা ওর বাসায় আসবে, খেলা করবে। তো আসলে বাচ্চাদের একা একা সামলানো তো অনেক বেশি টাফ, এই জন্য বাচ্চাদের সাথে কিন্তু বাচ্চাদের মাকেও বলা হয়েছে আসার জন্য। আর এই তো অনেকজনকে বলবো ভেবেছি, কিন্তু আসলে হয়ে ওঠে না। অনেক সময় মনেও থাকে না যে ওকে ফোন করা দরকার ছিল, ওকে দরকার ছিল এরকম। আমি এখানে ছাঁচের পিঠা বানিয়েছি, মিষ্টি, সব এই দুইটা জিনিস একদিনে বানানো হয়েছে। আর আমি সব কিছু কাজ কিন্তু পার্কে যাওয়ার আগে করেছি। আমিরা যেমন মানুষকে বলছিল আসার জন্য, তেমনই কিন্তু পার্কে যাওয়ার জন্য অনেক। ও তো মনে করো ওর মা একটা সুপার ওম্যান, যা বলবে তাই হাজির করে দেওয়ার পারবো। এই তো এটা হলো লাল চমচম মিষ্টি, খুব মজা হয় এই মিষ্টিটা। কিন্তু এই মিষ্টিটা বানাতে তিন ঘন্টা আমার সময় লাগছিল, কারণ কি আমি জাস্ট ফার্স্ট টাইম বানিয়েছিলাম, তো তার জন্য আমি অনেক কিছু বুঝতে পারতেছিলাম না। আমি ভাবতেছিলাম আরও কালার হোক। আর এটা কিন্তু আমি কোনো রং টং কিছু দেইনি। আর এইটা আমি পরের দিন বানিয়েছি। এটা হলো নারকেল তিল চিনি দিয়ে পিঠা বানিয়েছি। এটা হলো নারকেল তিলের পিঠা। এটা সবাই অনেক প্রশংসা করছে এই মিষ্টি এইটা। আর হলো যে লাল চমচম মিষ্টিটা, সাদা মিষ্টিটা তো সবসময় সবাই খায়, তার জন্য আলাদাভাবে এই দুটো জিনিস নতুন বানিয়েছিলাম। আসলে আমি জানি আমি কতটা কষ্ট করেছি এগুলোর পিছনে, প্রত্যেক দিন এক ঘন্টা সময় ব্যয় করেছি জাস্ট মেয়ের খুশির জন্য। আমার আমিরা অনেক শখ করে মানুষ ওর বাসায় আসবে। আসলে ইতালিতে এটা হয়ে ওঠে না, এটা বাংলাদেশ না, আমরা বাহিরে অনেক আয়োজন করতে পারবো। এখানে অনেক রুলস থাকে, আশেপাশে মানুষরা অনেক বিরক্ত হয়, দেখায় অনেক ভালো, অনেক ব্যবহার দেখায় না, কিন্তু ওরা অনেক মানে অভিযোগ দেয় আমাদের নামে, আমরা তো অন্য দেশি মানুষ এই। আর এই যে দইও বসিয়েছিলাম, কিন্তু ফ্রিজে জায়গা ছিল না দেখে বাইরে রাখাতে নষ্ট হয়ে গেছে। আর ঈদের কিছুদিন পরে দেখে আমি ভেবেছি একটা কেক বানাই ঈদ মোবারক লেখে, অনেক শখ ছিল এরকম একটা কেক বানানোর। যাই হোক, এই তো বানিয়ে ফেললাম।
ঈদ মোবারক দিয়ে কেকটা। আর এই কেকটা মাশাআল্লাহ এত মজা হয়েছিল, আমার খুব নিজেরই অনেক ভালো লাগছিল খেতে। আর এই তো যেদিন সবাইকে দাওয়াত দিব ওই দিনের কাজ এটা। যেমন আমি ফার্স্টে পরোটাগুলো তিনটা ফ্রাই প্যানে ভাজি করছি, কারণ কি আমি আবার আলসেমি করি না। আমার কথা হলো তিন চারটা চুলা আছে, সবগুলো কাজে লাগাবো, সবগুলো কাজে লাগাইছি। তারপরে অনেক তাড়াহুড়া করে কিন্তু পরোটা ভাজি হয়ে গেছে, প্রায় চল্লিশটা পরোটা। আমার মনে হয় দশ মিনিটও লাগে লাগছে, নাকি আরও কম লাগছিল এই ভাজি করতে পরোটাগুলো। আর সব কাজে তাড়াতাড়ি করার জন্য আসলে মাথার মধ্যে উপস্থিত বুদ্ধি থাকা দরকার। মেহমানদারি করা কিন্তু এতটা সহজ না, আর আমাদের মতন ছোট মানুষদের জন্য তো আরও না। কারণ কি বাপের বাড়ি থাকতে কিন্তু আম্মু সব করতো, আম্মু যদি না পারতো বুয়াদের দিয়ে করাইতো। মানে একটা আপনার ওখানে তো আবার শ্বশুর বাড়িতে তো আমার শাশুড়ি আমার যা সবাই মিলে আমরা একসাথে কাজ করতাম। একা এত মানুষকে খাওয়ানোর ব্যাপারটাও কিন্তু আলাদা একটা দায়িত্বের কাজ পড়ে। আমি একটা মানুষকে বলবো, ওরা যদি এসে না খেতে পারে এটা তো হবে না, তাই না? সর্বোচ্চ চেষ্টা করব মেয়ের আবদার রাখতে যে সব মানে কষ্ট অনেক করতে হবে এই আর কি। সবার আগে আমি পরোটাগুলো ভেজে অর্ধেক অর্ধেক করে কেটে রেখে দিয়েছি বাটিত করে, কারণ কি অনেক সময় আছে পরোটা কিন্তু আস্তে একটা খাওয়া যায় না, এত মানে আইটেম করতেছি এর মধ্যে যদি পরোটাগুলো আস্তা দেয় তাহলে খাওয়া হবে না, তার জন্য অর্ধেক অর্ধেক করে এইখানে রেখে দিব একটা এই যে কভার করে রেখে দিব যাতে পরোটাগুলো ওরা আসা পর্যন্ত ঠান্ডা থাকে। এই তো আমি কিন্তু ওই দিন ওরাদেরকে বলছি সাতটা থেকে আটটা বাজে আসার জন্য, আর আমি কাজ শুরু করছিলাম চারটা বাজে। আমার আলহামদুলিল্লাহ মানে ছয়টার মধ্যে কমপ্লিট হয়ে যায় কাজগুলা। এই তো আমার হাতের ঈদের মেহেদিটাও কিন্তু ঠিক করে যায় নাই। আর এই তো পরোটাগুলো খুব সুন্দরভাবে ভাজ করে করে রাখতেছি। পরোটাগুলো এত গরম ছিল, এক প্রকার আমার হাত পুড়ে মানে কয়লা হয়ে যাওয়ার অবস্থা হচ্ছিল। আর তারপরও ভাবলাম না পরোটাগুলো যাতে নষ্ট না হয় ঠিকভাবে ভাজ করে যাতে যখন কভারটা খুলবে তখন যাতে সুন্দর দেখায়। একটা জিনিস আছে, খাবার যতই মজা হোক না কেন খাবার একটা সৌন্দর্য থাকা প্রয়োজন। সুন্দর একটা প্লেট, সুন্দরভাবে একটা ডিজাইন, ডেকোরেশনের যাই হোক সব কিছু থাকা প্রয়োজন। আমার ক্ষেত্রে এরকম, আমার থেকে মনে হয় যে আমি খুব মজার একটা খাবার নিলাম কিন্তু এটা ভালোভাবে দিলাম না, এটা তো আর হয় না।
এই তো পরোটা গোছানি শেষ। আর এখন আমি আসল তেলের ভাজা পোড়া কাজটা করব। আর এটা হলো আমরা মানে আমি আয়োজন করেছিলাম সব নাস্তার আইটেম থাকবে এখানে, কোনো ধরনের ভাত টাত কিছু থাকবে না। আর এই তো তার জন্য সব কিছু ভাজা পোড়াই ছিল, কোনো ধরনের অন্য আইটেম মানে বিরিয়ানি বা পোলাও রোস্ট এগুলো কিছু করা হয় নাই। আর এই তো একটা ভাজা পোড়া করার আগে দিয়ে কিন্তু ভালো করে তেলটা গরম হলে জিনিসটা অনেক মচমচে অনেকক্ষণ ধরে থাকে। আর এই তো আমি তো বলতে গেলে পাঁচটা বাজে ভাজতেছিলাম, তো অনেক টেনশনে ছিলাম যে মানুষগুলা তো বললেই তো সবাই তাড়াতাড়ি চলে আসে না, দেরিতেও আসতে পারে। প্রথম আমি আমার ঝাল পুলি পিঠাগুলো একসাথে ভাজি ফেলছিলাম, ওগুলো বানানো হয়েছিল প্রায় পঞ্চাশ থেকে ষাটটা ঝালপুরি পিঠা বানাইছিলাম।
এই তো ঝাল পুলি পিঠাগুলো বানিয়েছিলাম তখন পঞ্চাশ থেকে ষাটটা বানানো হয়েছিল আমার মনে আছে। আর এগুলো কিন্তু চাইলে অর্ডারও করা যাবে। আর এই তো সব কিছু মিলিয়ে আসলে যখন কারোর সময় থাকে না, কষ্ট লাগে বানাতে খেতে, তাহলে মানুষ দোকান থেকে যেমন কিনে খাবে, আমার থেকেও কিনে খেতে পারবে, কোনো সমস্যা নাই। আর আমার কাছে এই পিঠাগুলো বানাতে খুব ভালো লাগে, মানে একটা মানে অনেক তাড়াতাড়ি বানাতে পারি আমি এই ঝাল পিঠা, তিলের পিঠা, মানে যে কোনো ভাজা পোড়া আইটেম আমার কোনো আলসেমি লাগে না। রান্না বান্নার কোনো কাজে আমার কোনো ধরনের অলসতা কিচ্ছু নাই, আমার অনেক ভালো লাগে। আমি ফ্রিতে বসে বসে মোবাইল টিপা আমার খুব অপছন্দ। আমার যখন কোনো কাজ থাকে না, আমি বাহিরে বাচ্চাদের নিয়ে সময় কাটাই, মানে সর্বোচ্চ কাজ করার মধ্যে আমি থাকতে পছন্দ করি। আর এই তো আমি সবগুলো ভাজতেছি আস্তে আস্তে করে, কারণ কি ভাজা পোড়া এমন একটা জিনিস ভিতর দিয়ে উপর দিয়ে কালার চলে আসলে তখন কিন্তু আপনার ভিতরে যে ক্রিস ক্রিসমি ভাবটা তখন থাকে না। আর এটা অনেকক্ষণ ধরে ক্রিসমি থাকার জন্য চুলার হিট হাই না করে লো স্পিডে আস্তে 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 ভাজলে অনেকক্ষণ ধরে এটা মচমচে থাকবে। এই তো পিঠা এটা ভাজার পরে আমার একটা ফ্রাই প্যান আছে, ওটার মধ্যে প্রায় একশোটা পিঠা, এগুলো বেশি বড় না বেশি ছোট না, কিন্তু পিঠাগুলা প্রায় একশোটা পিঠার মতন ভাজা যায়। আর এখানে এই যে আমার নারকেল তিলের পিঠাটা, এটা এটা আমি এখন ওইটা ঢিপির থেকে নামিয়ে রেখেছিলাম। এই যে সব ভাজা হয়ে গেছে।
আর এগুলো তো প্রায় একশোটা ছিল, এই কারণে দুইবারে দিছি, কারণ কি অনেক সময় চিন্তা করি একসাথে অনেকগুলো দিলে যদি নাড়তে যায় ভেঙে যায়, যদি মনে করেন ফ্রিজে না রেখে ভাজা যায়। আর আমার পেঁয়াজু অনেক প্রিয়, আমি কিন্তু পেঁয়াজু সব সময় বানাই, যখনই মন চায় তখনই খেতে ইচ্ছা করে মানে বানাই ফেলি। আর এই তো ফ্রেন্ডরা আসছে, ওদের জন্য এই পেঁয়াজুটা ভাজি করছিলাম। ওই ওই দিন আমি অনেক কিছু ভাজির কাজ করেছিলাম, পেঁয়াজু, তিলের নারকেল পুলি পিঠা, তারপরে ঝাল পিঠা, তারপরে যে ওই যে জামাই পিঠা না ঝুরঝুরি পিঠা ওগুলো বানাইছিলাম, তারপরে কেক, মিষ্টি, সাদা মিষ্টি, লাল চমচম মিষ্টি, তারপরে হালিম, এরপরে পরোটা, এরপরে আরও মানে অনেক কিছু, আমার তো খেয়ালে আসতেছে না। ও আবার দুই আইটেম পাস্তা, একটা মুরগির পাস্তা ছিল আর একটা মাছের পাস্তা ছিল। আর এই তো আমার লাল চমচম মিষ্টিগুলো, এগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক অনেক মজা হয়েছিল। আমার ভাইয়া বলছিল যখনই মানে আবার বানানোর জন্য যাতে রাখি। এই তো আমার সব কিছু বানানোর পরে এগুলো হলো আমার প্লেটটা সাজিয়ে রাখছি। ও এখানে আবার এই যে আলু ভাজি করছিলাম, এরপরে হলো যে এখানে ওই যে কেকটা আর মিষ্টিটা মানে ফ্রিজে ছিল। আর এই তো বাহিরের ওয়েদারটা এত সুন্দর, এখন কিন্তু প্রায় সাতটা সাড়ে সাতটা বাজে, তারপরও কিন্তু ওয়েদারটা এত মানে ভালো ছিল। ওই দিন কিন্তু এত গরমও লাগে নাই আমার থেকে। আর বাকি সব অনেক মানুষ যখন একসাথে হয় তখন কিন্তু ঘর এমনিতেই গরম লাগে। আর এই তো আমিরা নূরে তো অনেক অনেক বেশি বলতেছে মেহমান কখন আসবে, আসতেছে না কেন, মানে ওদের তো কোনো ইয়া নাই, শেষ নাই। আর এই তো এখানে আশেপাশে আমি দেখতেছিলাম কেউ কি আবার রাগ টাগ করে কিনা, মানুষে তো এত রাগ করে বিদেশিরা বলার বাইরে, এগুলা তো নিজেরা কাউকে দাওয়াত দেয় না, অন্যরা খাওয়াবে এটা ওরা পছন্দ করে না। এই তো মেহমানরা এসে অলরেডি খাওয়া দাওয়া করে ফেলছে, আর আমি এখন ভিডিওটা ওপেন করছি। কিন্তু মেহমান আসলে কিন্তু মানুষের এমনি ব্যস্ততা শুরু হয়ে যায়। আরও কয়েকজন মানুষকে বলছিলাম, ওরা আসতে পারে নাই। আর আসলে সবাইকে বলে একসাথে আনা এটাও একটা বড় কাজ মনে হয় আমার থেকে লাগে, কারণ কি সবাইরে তো একসাথে বলা যায়ও না, অনেক মানুষ হয়ে গেলে। আমি তো বললাম আমাদের বাসার মধ্যে অনেক অনেক রুলস আছে, তার জন্য বেশি মানুষকেও বলতে পারি না। এই তো আজকের জন্য এখানেই বিদায়। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।